So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার কিন্তু তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম। কোথায়? হাবড়ার সেই বিখ্যাত যে শোরুম, হাবড়ার যে বৃহত্তম শোরুম যেটা দাদা বলে থাকে তোমাদেরকে, আজকে সেই শোরুমে আবার চলে এলাম। আজকে কিন্তু আছি আমরা স্বস্তিক বাইক সেন্টারে। আর আজকে কম বেশি তোমাদেরকে প্রচুর স্টক কালেকশন দেখাবো। কি কি স্টক কালেকশন দেখতে পাচ্ছ সামনে, জাস্ট একবার দেখে নাও। রয়্যাল এনফিল্ড ক্লাসিকের প্রত্যেক কটা বলতে গেলে কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে। ওইখান থেকে শুরু করে এই অবধি ক্লাসিকের লাইন আপ আছে। আর দেখতে পাচ্ছ খুবই demanding R one five M, F Z version four, Suzuki Burgman, আর কি লাগবে, Activa R one five version four, version three, Pulsar R S two hundred, Dominar four hundred, কি নেই এখানেও দাদাদের স্টক শেষ নয়, তাদের কিন্তু আরো স্টক আছে গোডাউনে। প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন তোমাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দেবো, ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। গাইস দেখতে পাচ্ছ পেয়ে গেছি আমরা স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। তো এখন নিউ ইয়ার চলছে, এখন নিউ ইয়ারের অফার চলবে তো?
অবশ্যই অফার চলবে আমাদের।
আগে বলো, তুমি এখন নতুন বছর এসছে, তুমি আগে কেমন আছো আগে সেটা বলো
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
আমার ভিউয়ার্সের।
আর সব থেকে বড় কথা যে বন্ধুরা কেমন আছো?
সেটাই হচ্ছে। আর বন্ধু
দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে, নতুন বছর। তার নতুন বছর আজকে প্রথম ভিডিও তোমার চ্যানেলে আমাদের।
দেখো একদম। আচ্ছা, আগের বছরে তো অব্দি স্বস্তিক বাইক সেন্টারে হ্যাঁ গাড়ির দামগুলো একটু বেশি হতে পারে, যেহেতু তুমি ভালো কোয়ালিটির গাড়ি নিয়ে আসো, অন্যান্য শোরুমের থেকে একটু তোমার দামটা বেশি হতে পারে। কিন্তু আগের বছরও যেরকম আমার ভিউয়ার্সদেরকে তুমি গাড়ি দিয়েছিলে, একটাও যে মানে যেই গাড়ি নিয়ে গেছে গাড়ি নিয়ে তো কারোর কোনো প্রবলেম হয়নি, তো সেইটা সেরকম এই বছরও এরকমই গাড়ি পাবো তো?
না এখনো পর্যন্ত কোনো গাড়ি কমপ্লেন। অবশ্যই আমরা এটা কমপ্লেন যেন না আসে বন্ধুদের বলবো, সেটাই আমরা আমাদের শোরুম থেকে একদম টোটাল সেই গাইড মেনে চলি।
হুম হুম হুম
আর সব থেকে বড় কথা, আগের বছর যেটা দু হাজার চব্বিশ সালে যেটা অফার ছিল ফুল ট্যাঙ্কি তেল এবং একটা হেলমেট নতুন ফ্রি, সেটাও দু হাজার পঁচিশ সাল টোটাল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দেওয়া হবে।
হুম আচ্ছা
তা দেরি না করে টোটাল ভিডিওটা ফলো রাখবার জন্য বলবো।
আচ্ছা
প্রচুর কালেকশন আছে, নতুন নতুন কালেকশন, নতুন বছরে নতুন কালেকশন, তাই দেরি না করে দেখাতে শুরু করি, ফলো রাখো।
হুম হুম তো আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছিল শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম
হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, হসপিটালের পাশে, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার।
হুম হুম
আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে আইডিএফসি ব্যাংকের মাধ্যমে, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা, ডকুমেন্টস কি কি লাগবে?
ডকুমেন্টস চারটে ডকুমেন্টস লাগবে, ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card.
আচ্ছা
চারটে ডকুমেন্টস আমাদের শোরুমে নিয়ে আসতে আপনি এক ঘন্টার ভিতর আপনার মনের মতন গাড়ি এবং চয়েসেবল গাড়ি আমরা আপনার হাতে তুলে দেবো।
আচ্ছা, তো গাইস স্বস্তিক বাইক সেন্টারের অ্যাড্রেস কিন্তু তোমাদেরকে বলে দিল। স্টেশন থেকে এসে অটো টোটো কোনো কিছু ধরার দরকার নেই, দাদাকে একবার কল করে দেবে, দাদা তোমাদেরকে গাইড করে দেবে। স্টেশন থেকে just walking distance two to three minutes এর মধ্যে তোমরা চলে আসতে পারবে। আর নাম্বার তো চলছেই ডিসপ্লেতে, সেখান থেকে দাদাকে তোমরা কল করে নাও, দাদা তোমাদেরকে গাইড করে নেবে। তো দাদা এখানে তো প্রচুর গাড়ি দেখছি, এর বাইরেও গোডাউনে কেটিএম এসব আছে তো?
হ্যাঁ, আমাদের গোডাউনেও প্রচুর কালেকশন আছে, কেটিএম, ডিউক ফিউক সব আছে,
কেটিএম আছে তো? চলো তাহলে বেশি টাইম ওয়েস্ট না করে আমরা স্কুটির থেকেই শুরু করি নাকি আজকে?
বড় বুলেট ক্লাসিক আছে, যেটা ইচ্ছা।
আচ্ছা দাদা বলো তাহলে কি দেখাচ্ছ সবার ফার্স্ট?
প্রথমে এটা বাগমান আছে, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে।
আচ্ছা, মানে একদম বাঘের বাচ্চা তাই তো?
কালারটা একদম চয়েসেবল কালার, শোরুমে আসলে আপনি দেখতে পারবেন একদম শোরুম পিস গাড়ি, কোথাও ভাঙাচুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই।
আচ্ছা, হুম হুম,
আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কাগজপত্র এ ওয়ান।
আচ্ছা, হ্যাঁ,
আপনি আমাদের শোরুম থেকে গাড়ি নিলে কুড়ি দিনের ভিতর আমরা নাম ট্রান্সফার করে দিতে বাধ্য থাকবো।
হুম, কুড়ি দিনের মধ্যে
কুড়ি দিনের ভিতর কোনো গাড়ি যদি নাম ট্রান্সফার না করে দিতে, সেই গাড়ি ফেরত নিয়ে আপনার অর্থমূল্য এক টাকাও কাটা যাবে না, ফেরত দিয়ে দেবো।
যে টাকায় কিনবে সেই টাকাতেই। আচ্ছা, মানে
এখনো পর্যন্ত কোনো গাড়ি আমরা ফেরত নিইনি, এরকম কন্ডিশন আসেনি।
হুম,
তাই দেরি না করে বন্ধু চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
Bike centre. আচ্ছা
আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা
আর বন্ধুরা দেখতে বলবো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বলবো।
আচ্ছা,
প্রথমে দেখা দেখাবো হচ্ছিল বাগম্যান দু হাজার কুড়ি সালের গাড়ি, মাত্র দাম আছে তেষট্টি হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশন।
হুম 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 হুম, তেষট্টি। আচ্ছা, এটা যা
শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে প্রত্যেক গাড়িতে।
প্রত্যেক গাড়িতেই তাই তো? আচ্ছা,
আর এর সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল আর একটা নতুন হেলমেট।
হুম হুম, নতুন হেলমেট।
তাই বন্ধুদের বলবো একদম এ ওয়ান কন্ডিশনে গাড়ি নিতে হলে চলে আসতে হবে, যত তাড়াতাড়ি আসতে পারবে নতুন বছর তত তাড়াতাড়ি একদম এ ওয়ান কন্ডিশনে গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, তোমার কাছ থেকে এসে গাড়ি নেওয়ার আগে টেস্ট ড্রাইভ তো পাবে, তোমার সাথে দামাদামি কমপ্লিট করার পরে তো টেস্ট ড্রাইভ পাবেই।
অবশ্যই অবশ্যই টেস্ট ড্রাইভ।
আর এসে যখন তোমার গাড়ি একবার চালাবে, সবাই যে এই যে কমেন্ট করে তোমার গাড়ির দাম বেশি দাম বেশি, এইটা কেন সেটা একবার এসে টেস্ট ড্রাইভ নেওয়ার পরে বুঝবে তো।
হ্যাঁ, সেটা হচ্ছে সব থেকে বড় কথা, তুমি যেটা বলেছো, গাড়ি এসে দেখতে হবে, টেস্ট ড্রাইভ দেবেন, গাড়ি কন্ডিশন বুঝে গাড়ির দাম হবে। আমাদের গাড়ি একদম এ ওয়ান গাড়ি, আপনি গাড়ি দেখুন, চালান, নিতে হবে না, আপনি একবার দেখুন গাড়িটা এসে কিরকম কন্ডিশনে গাড়ি।
একদম, হুম হুম, যে যেটার জন্য তুমি প্রাইসটা যে তেষট্টি হাজার টাকা বলছো, কেন বলছো? মানে লোকের যে তেষট্টি হাজার টাকাটার যে মূল্যটা দিতে হবে সেটাই স্বস্তিক বাইক সেন্টার দিচ্ছে, তাই তো?
অবশ্যই একদম এ ওয়ান কন্ডিশন, একদম ন্যায্য মূল্য রেট একদম।
চলো
তারপরে পেয়ে যাবো অ্যাক্টিভা দু হাজার একুশ সালের গাড়ি, এটার দাম আছে মাত্র সাতষট্টি হাজার টাকা।
হন্ডা অ্যাক্টিভা, হুম হুম, দু হাজার একুশ সালের গাড়ি হন্ডা অ্যাক্টিভা মাত্র সাতষট্টি হাজার টাকা। জাস্ট গাড়ির কন্ডিশনটা দেখো, একটাও কিন্তু দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু খুঁজে পাবে না তোমরা। গাড়ির আস্কিং প্রাইস থাকছে কিন্তু only for sixty seven thousand. চলো।
তারপরে আর একটা বাগমান, এটাও দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, এটা বাষট্টি হাজার টাকা, ওটার থেকে এক হাজার টাকা কম আছে।
আচ্ছা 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 এটা বাষট্টি হাজার টাকা, দুটোই কুড়ির গাড়ি, হাজার টাকা ডিফারেন্স থাকছে, তাই তো?
একদম দু হাজার কুড়ি, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা,
বাগবান নিতে হলে চলে আসতে হবে হাবড়ায় Swastik bike centre.
bike Centre. চলো, F Z version four, F Z version four.
এটা এটা হচ্ছিল F Z version four, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে পঁচানব্বই হাজার টাকা।
হুম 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 দু হাজার তেইশের গাড়ি মাত্র পঁচানব্বই হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এফজেড ভার্সন ফোর। আর কন্ডিশন নিয়ে কিছু বলার নেই, তোমরা দেখলেই বুঝতে পারছো, একদম কিন্তু এ ওয়ান কন্ডিশন যেটা বলে, একদম কিন্তু পুরো শোরুম পিস গাড়ি রয়েছে। চলো, আর ওয়ান ফাইভ এম।
এরপরে আছে দু হাজার তেইশের গাড়ি আছে আর ওয়ান ফাইভ, তেইশের একদম লাস্ট উইকের গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ উনসত্তর হাজার টাকা।
হুম হুম
একদম এম ভার্সান গাড়ি এটা, এটা আর ওয়ান ফাইভ এ ভার্সান ফোর এম, একদম টপ মডেল গাড়ি আছে।
তেইশের এন্ডের, তেইশ, যেটাতে কুইক শিফটার আছে, কুইক শিফটার আছে যেটাতে।
হ্যাঁ,
তো এটার আস্কিং প্রাইস রাখছে কিন্তু দাদা only for one lakh sixty nine থাউজেন্ডে পেয়ে যাচ্ছ আর ওয়ান ফাইভ এম। সাইলেন্সারও কিন্তু মডিফাইড করা আছে। আচ্ছা চলো নেক্সট।
এরপরে আছে আর একটা আর ওয়ান ফাইভ দু হাজার বাইশ সালের গাড়ি, এটাও বিএস ফোর এর গাড়ি, এটা হচ্ছে ভার্সান ফোর এর গাড়ি, এটা মাত্র দাম আছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা হুম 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 হুম
সামনাসামনি আসলে শোরুমে এসে দেখুন, চয়েস করুন, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল আর একটা নতুন হেলমেট, আর ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সামান্য মূল্য লাগবে।
হেলমেট। আচ্ছা দাদা, এটা এক লাখ আটচল্লিশ বলছো তাই তো?
এটা
এটাতে মোটামুটি ডাউন পেমেন্ট কত করতে হবে?
এটা ডাউন পেমেন্ট মিনিমাম পঞ্চাশ হাজার টাকা লাগবে।
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা হলে আপনি আমাদের শোরুম থেকে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন।
ফাইন্যান্স করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গাড়িটা বাড়ি নিয়ে চলে যাবো, তাই তো?
এক বছর, দু বছর, দেড় বছর, আড়াই বছর, তিন বছরে ফাইন্যান্স হয়, আপনি যেটা ইচ্ছা ফাইন্যান্স করতে পারবেন।
তিন বছর। আচ্ছা চলো তাহলে এবার নেক্সট।
আর এরপরে আছে ভার্সন থ্রি, এটাও আর ওয়ান ফাইভ আছে, ব্লু কালারে, ব্লু এবং কালো কালারে কম্বিনেশন আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ চার হাজার টাকা,
হুম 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 উনিশের, দু হাজার উনিশের R one five version three, asking price থাকছে only for one lakh four thousand, তাই তো?
একদম এক লাখ চার হাজার টাকা দাম।
আচ্ছা
আর সব থেকে বড় কথা, আপনার কাছে যদি সেকেন্ড হ্যান্ড বাইক থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে আমাদের শোরুমে, আমাদের শোরুম থেকে নতুন কন্ডিশনে গাড়ি নিয়ে যেতে পারবেন, সেটারও ব্যবস্থা আছে, অবশ্যই হবে।
হুম হুম নিয়ে নিতে পারবো। আচ্ছা
আর প্রতিদিন আমাদের শোরুম খোলা, আমাদের শোরুমের ঠিকানা শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে।
আচ্ছা আচ্ছা
হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার।
হুম
আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আছে ছিল Pulsar two hundred, Pulsar R S two hundred, এটা দু হাজার তেইশ সালের গাড়ি আছে, এটা মাত্র দাম আছে এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
Pulsar R S two hundred. হুম হুম হুম
ডবল ডিশ আছে, ডবল এবিএস আছে।
ডবল ডিস্ক ডবল এবিএস, দু হাজার তেইশের আর এস টু হান্ড্রেড এক লাখ উনপঞ্চাশ হাজার, তাই তো?
তারপরে আছে ডোমিনার চারশো, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ সতেরো হাজার টাকা।
ডমিনার ফোর হান্ড্রেড, কি কন্ডিশনে গাড়ি নিয়ে এসছো দাদা। হুম হুম দু হাজার উনিশে Dominar four hundred asking price থাকছে কিন্তু মাত্র এক লাখ সতেরো হাজার টাকা।
ডমিনার চারশো,
কন্ডিশন দেখছো মানে। আচ্ছা দাদা, এগুলোকে নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে তো?
অবশ্যই প্রতিটা গাড়ি আমাদের শোরুমে প্রতিটা গাড়ি নতুন গাড়ির সাথে কম্প্রোমাইজ করতে পারবেন।
প্রত্যেক কটা গাড়ি, তাই তো? হুম আমার যেটা মনে হয় যে নতুন গাড়িতেই জাস্ট নাম্বার প্লেট লাগালে যেরকম লাগবে সেই রকম কন্ডিশনের গাড়িগুলোই সব তুলে তুলে তুমি নিয়ে এসছো। চলো তাহলে এবার কি বুলেটের কালেকশন দিয়ে শুরু করবো? বুলেটের তো সেই লাইন আপ রয়েছে, তো বলো এটাই কত সালের গাড়ি আছে এটা?
হ্যাঁ শুরু করো, কোনো অসুবিধা। এটা আছে দু হাজার উনিশের গাড়ি আছে, ফোরের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা, দু হাজার উনিশের বিএস ফোর। আচ্ছা,
এটা বলছে আর্মি কালার যাকে বলে।
হুম হুম
এটা দু হাজার উনিশের গাড়ি, মাত্র দাম আছে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
দু হাজার উনিশের গাড়ি মাত্র এক লাখ সাত, কত টাকা দিয়ে বাড়ি নিয়ে যাবো?
এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। এটা মাত্র লাগবে পঞ্চাশ হাজার টাকা।
এটাও পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে যাবো।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আইডিএফসি ব্যাংকের মাধ্যমে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
ফাইন্যান্স করতে পারবেন এক বছর, দেড় বছর, দু বছর, আড়াই বছর, তিন বছর, আপনার যেটা ইচ্ছা সেটা করতে পারবেন।
হুম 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 আচ্ছা চলো,
আর এরপরে আছে আর একটা দু হাজার কুড়ি সালে, এটাও ক্লাসিক থ্রি ফিফটি, একদম A one condition, colour combination একদম চাবুক, ডবল ডিস, ডবল এবিএস আছে।
অ্যালয় হুইলের সাথে। হুম হুম
এটার দাম আছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
কুড়ির গাড়ি,
টোটাল গাড়িটা অ্যালয় হুইলটা একদম এ কন্ডিশন, তার কুড়ির গাড়ি।
কুড়ির গাড়ি এটা।
আর একটা হচ্ছে সামনে এক্সট্রা ফিটিংস লাগানো আছে।
অ্যালয় হুইলটা দেখো। আচ্ছা, সামনে এক্সট্রা লাইটের ফিটিংস আছে কিছু। এর আস্কিং প্রাইস আছে only for one lakh fifty five thousand. চলো,
এরপরে আছে আর একটা ক্লাসিক, এটা লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, এটাও দু হাজার কুড়ি সালের গাড়ি আছে।
হুম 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 আচ্ছা,
এটা মাত্র দাম আছে এক লাখ তিপ্পান্ন হাজার টাকা।
কুড়ি সালের।
মাত্র এক লাখ তিপ্পান্ন, কুড়ি সালের গাড়ি।
আচ্ছা,
আপনি এটাও ফাইন্যান্স করে, আমাদের শোরুমে প্রতিটা গাড়ি ফাইন্যান্সের ব্যবস্থা আছে,
যা যা আছে গাড়ি দেখাচ্ছ সব ফাইন্যান্স হবে, তাই তো?
সব প্রতিটা A to Z A one গাড়ি ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
আচ্ছা, তো কুড়ির ক্লাসিক থ্রি ফিফটি এর আস্কিং প্রাইস থাকছে only for one lakh fifty three thousand. চলো নেক্সট।
এরপরে আছে দু হাজার একুশের গাড়ি আছে, এটা গান মেটাল গাড়ি আছে, এটার দাম আছে মাত্র এক লাখ উনষাট হাজার টাকা,
আচ্ছা, একুশের গান মেটাল গ্রে আস্কিং প্রাইস থাকছে only for one lakh sixty nine thousand, তাই তো?
একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে।
Sorry, one lakh fifty nine thousand, one lakh fifty nine থাউজেন্ডে পেয়ে যাচ্ছ ক্লাসিক থ্রি ফিফটি,
শোরুমে আসলে বন্ধুদের বলবো শোরুমে আসুন, অবশ্যই ডিসকাউন্ট হবে। আর তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল আর একটা নতুন হেলমেট।
ডিসকাউন্ট হবে, আর একটা হেলমেট। চলো নেক্সট।
আর এরপরে আছে একদম তুতে কালার গাড়ি আছে, একদম এটাও বিএস ফোর এর গাড়ি আছে, আঠারোর লাস্টের গাড়ি আছে, এটা মাত্র দাম আছে এক লাখ ছিচল্লিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এক লাখ ছেচল্লিশ হাজার টাকায় দু হাজার আঠারোর গাড়ি, তাই তো?
একদম এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা চলো নেক্সট।
তারপরে আছে হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, এক একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি, ডবল ডিস ডবল এবিএস আছে, একদম চাবুক গাড়ি আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ সাতান্ন হাজার টাকা।
আর ম্যাট ব্ল্যাকের তো এখন ডিমান্ড সব থেকে বেশি। হুম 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 ডুয়েল এবিএস
এটা পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি
এক লাখ সাতান্ন, ডুয়েল এবিএস এর গাড়ি।
ডবল এবিএস এর গাড়ি
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা দেবো, ফাইন্যান্স করে গাড়ি বাড়ি নিয়ে যাবো, তাই তো?
অবশ্যই।
তো গাইস দেখে নাও, আস্কিং প্রাইস থাকছে only for one lakh fifty seven thousand. চলো ইয়ামাহা ফ্যাসিনো।
এরপরে আছে ছিল এটা ফ্যাসিনো আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র দাম আছে এক মাত্র দাম আছে ষাট হাজার টাকা।
হুম হুম আচ্ছা, কুড়ির গাড়ি মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা একদম অরিজিনাল কালার পেয়ে যাবো, অরিজিনাল একদম এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা, কোনো গাড়িতেই স্ক্র্যাচেস নেই। চলো।
স্কুটি আমাদের প্রচুর কালেকশন আছে, স্কুটি নিতে হলে চলে আসতে হবে কোথায়?
হুম
হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। বিভিন্ন কোম্পানির স্কুটি আমাদের শোরুমে পেয়ে যাবেন, তাই দেরি না করে চলে আসুন হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
হুম হুম
এরপরে আছে এটা হচ্ছিল উইগো, দু হাজার উনিশের গাড়ি আছে, এটা মাত্র দাম আছে একচল্লিশ হাজার টাকা, ফুল মেটাল বলে।
উইগো। হুম ফুল মেটাল বডি, তাই তো? এর আস্কিং প্রাইস?
এরপরে আরো প্রচুর কালেকশন আছে আমাদের গোডাউনে এবং আমাদের অফিস ঘরে দুটো স্যাম্পেল রাখা আছে, সেটাও দেখিয়ে দেবো, ওটাও স্কুটি আছে। তাই বন্ধুদের বললো টোটাল ভিডিওটা ফলো রাখবার জন্য। চলো গোডাউনে আমরা চলে এসেছি আমাদের গোডাউনে, প্রচুর কালেকশন আছে গোডাউনে, একটা দুটো ঘর করে দেখিয়ে দেবো, তিন তিনটে ঘর আছে, আপনার প্রচুর কালেকশন আছে।
হুম হুম চলো।
প্রথমে দেখা যাবে এটা হচ্ছিল পালসার এনএস একশো পঁচিশ, এটার দাম আছে মাত্র একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে সাতাত্তর হাজার টাকা, দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে মাত্র সাতাত্তর হাজার টাকা।
একশো পঁচিশ কত? মাত্র সাতাত্তর। ডাউন পেমেন্ট কত করবো?
ডাউন পেমেন্ট এটা তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট লাগবে।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে তোমরা কিন্তু এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছ। আস্কিং প্রাইস থাকছে only for seventy seven thousand. চলো।
তারপরে একটা এটাও এনএস দুশো আছে, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ দু হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা এনএস দুশো, হ্যাঁ এটা এক লাখ দু হাজার টাকা, মানে এনএস দুশো কিন্তু এটা পালসার,
বাইশের গাড়ি, তাই তো? এক লাখ দু হাজার টাকা। আচ্ছা, এটা কি সিঙ্গেল এবিএস না ডুয়েল?
এটা double A B S, double A B S double disc আছে।
আচ্ছা আচ্ছা, বাইশের মডেল, আস্কিং প্রাইস থাকছে only for one lakh two thousand. আচ্ছা, এটাতে ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট এটাও পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে।
এটাও পঁচিশ থেকে তিরিশে হয়ে যাচ্ছে। আচ্ছা চলো।
এরপরে আছে ছিল অ্যাপাচি আর টি আর, এটার দাম আছে চুয়ান্ন হাজার টাকা, একদম এ ওয়ান লাল কালারের কম্বিনেশন আছে, একদম চাবুক গাড়ি আছে।
ওয়ান সিক্সটি মাত্র।
দেখলে পরে আপনি সামনাসামনি আসুন, অবশ্যই শোরুমে দেখতে পারবে।
আচ্ছা,
আর প্রচুর কালেকশন আছে, ভিডিওটা টোটাল ফলো রাখবার জন্য বলবো। এরপরে আছে হচ্ছিল হুন্ডা অ্যাক্টিভা,
অ্যাক্টিভা। আচ্ছা, কত সালে?
এটা দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, মাত্র দাম আছে আটচল্লিশ হাজার টাকা।
আঠেরো সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। চলো।
এরপরে আছে টিভিএস এর এনটর্ক, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, বারাসাত বিকেলস এর গাড়ি আছে, এটা মাত্র দাম আছে, এটাও আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শোরুমে।
হুম হুম আচ্ছা, হুম হুম দু হাজার উনিশের এনটর্ক, এটারও আস্কিং প্রাইস থাকছে only for forty eight thousand. আচ্ছা,
এটাও আমাদের শোরুমে ফাইন্যান্সের ব্যবস্থা, সব গাড়ি আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা।
কত ডাউন পেমেন্ট? এটা ডাউন পেমেন্ট
এটা হচ্ছিল পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট লাগবে, কুড়ি হাজার।
পঁচিশ হাজার টাকা, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এনটর্ক তোমরা ফাইন্যান্সের মাধ্যমে পেয়ে যাচ্ছ। চলো নেক্সট আরেকটা এনটর্ক।
এরপরে আছে এটাও এনটর্ক আছে, এটা এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটার দাম আছে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা, একুশের এনটর্ক মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
চলো
এরপরে আছে হচ্ছিল অ্যাপাচি আরটিআর ফোর ভি একশো ষাট সিসি, এটার দাম আছে মাত্র বাষট্টি হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি আছে,
আচ্ছা, দু হাজার উনিশের one sixty four V asking price মাত্র বাষট্টি।
বাষট্টি হাজার টাকা।
আচ্ছা
এরপরে আছে আর একটা পালসার, এটা হচ্ছিল একশো আশি, এটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র দাম আছে ছাপ্পান্ন হাজার টাকা, এক ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কুড়ির গাড়ি মাত্র ছাপ্পান্ন।
একটা একশো আশি সিসির গাড়ি আছে পালসার টু টোয়েন্টি মডেলে, এটাও আপনি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, একদম।
চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
চলো।
তারপরে আছে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির গাড়ি আছে, এটা দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র দাম আছে পঁচানব্বই হাজার টাকা।
হুম হুম আচ্ছা, বাইশের one sixty two V asking price থাকছে only for ninety five. Next,
এরপরে আর একটা পাল অ্যাপাচি আরটিআর, এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটা পঁচাশি হাজার টাকা দাম।
এটা ওয়ান সিক্সটি তাই তো?
এটা দু হাজার আর একটা কালো কালার আছে, এটা অ্যাপাচি দু হাজার উনিশের গাড়ি আছে, এটার দাম আছে সত্তর হাজার টাকা, এটাও একশো ষাট সিসির গাড়ি আছে, সত্তর হাজার টাকা।
উনিশের, হুম, উনিশের গাড়ি এটা সত্তর। আচ্ছা,
এরপরে আছে আর একটা অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছিল কারেন্ট মডেল, এটা হচ্ছিল ডিজিটাল মিটার, এটা হচ্ছে দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে, এটা মাত্র দাম আছে এক লাখ তিন হাজার টাকা।
হুম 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 আচ্ছা, তেইশের এন্ডের গাড়ি আস্কিং প্রাইস থাকছে only for one lakh three thousand. আচ্ছা, নেক্সট।
এটা আছে Apache RTR four V, এটা দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, কারেন্ট গাড়ি আছে, মাত্র দাম এক লাখ পাঁচ হাজার টাকা, আর এক লাখ পাঁচ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, এক লাখ পাঁচ। আচ্ছা,
এরপরে পেয়ে যাবেন পালসার এনএস, এনএস একশো পঁচিশ, এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটার দাম আছে আটাত্তর হাজার টাকা।
একশো পঁচিশ। হুম হুম বাইশের গাড়ি আটাত্তর।
এরপরে আছে টিভিএস এর রাইডার, এটা হচ্ছে একদম তেল মাইলেজের রাজা আছে, এটা পেয়ে যাবেন আপনি বিরাশি হাজার টাকা, এটা হচ্ছিল দু হাজার তেইশের গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম কত সালের? তেইশের গাড়ি আস্কিং প্রাইস বিরাশি।
হ্যাঁ, এরপরে আছে কেটিএম ডিউক, এটার দাম আছে মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাবেন, এটা দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে।
হুম, কত সালের? দু হাজার উনিশের K T M Duke one twenty five asking price থাকছে অনলি নাইনটি থাউজেন্ড।
চলে এসেছে আমাদের অফিসে, এখানে দুটো গাড়ি আছে, এটা হচ্ছিল ইয়ামাহা জেডার আর একটা আছে হচ্ছিল জুপিটার।
আচ্ছা, ইয়ামাহা রেজেড। আচ্ছা,
আমাদের এখানে টোটাল কাগজপত্র কাজ হয়, তাই এখানে গাড়ি বেশি রাখা যায় না, তাই দুটো গাড়ি রেখেছি রেখেছি।
হুম
তা এটা আছে ইয়ামাহা জেডার, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র বাহাত্তর হাজার টাকা, বাইশের গাড়ি, এটা বাহাত্তর।
হুম হুম আচ্ছা, বাইশের গাড়ি মাত্র বাহাত্তর।
এটা টিভিএস এর কোম্পানি জুপিটার আছে, এটা দু হাজার একুশে লাস্টের গাড়ি আছে, এটা মাত্র দাম আছে একদম এ ওয়ান কন্ডিশন জুপিটার, মাত্র ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি
হুম হুম আচ্ছা, হুম, ছেষট্টি। তো গাইস দেখে নাও, একুশের টিভিএস জুপিটার আস্কিং প্রাইস থাকছে only for sixty six thousand. দাদা অ্যাট লাস্ট ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো, তুমি তো ফার্স্টেই বলে দিলে যে কুড়ি দিনের মধ্যে তুমি নাম ট্রান্সফার করে দিচ্ছ ক্যাশে নিলে। আচ্ছা, আরেকটা কথা বলো, যেটাতেই হোক কুড়ি দিনের মধ্যে নাম ট্রান্সফার।
ক্যাশে এবং ফাইন্যান্সে দুটোই। কুড়ি দিনের ভিতর আমাদের প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার বাধ্যতামূলক আমরা করে দেবো।
আচ্ছা, আরেকটা বলো যে তুমি হোম ডেলিভারি কি ফেসিলিটি দিচ্ছ?
অবশ্যই আমাদের শোরুম থেকে যে কোনো গাড়ি নেবেন হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, এর জন্য কোনো কস্ট লাগবে না।
হুম, আচ্ছা,
আর প্রতিটা গাড়ির ক্ষেত্রে আপনি ফুল ট্যাঙ্কি তেল এবং নতুন একটা হেলমেট ফ্রি পাবেন।
হুম, আচ্ছা,
আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার। আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আপনি যদি ফাইন্যান্স করতে যান তাহলে চারটে ডকুমেন্টস লাগবে, ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card, চারটে ডকুমেন্টস নিয়ে আসলে আপনি আপনার মনের মতন চয়েসেবল গাড়ি আমাদের শোরুম থেকে এক ঘন্টার ভিতর ডেলিভারি নিয়ে যাবেন।
আচ্ছা, তো আরেকটা কথা বলছি, তোমার এখানে তো সব মানে বাছাই গাড়ি রয়েছে, একদম স্ক্র্যাচলেস যে গাড়িগুলো বলে সেই রকম গাড়ি রয়েছে। তুমি যেটা বললে যে এক্সচেঞ্জের ব্যবস্থা তুমি করে দেবে, তো এবার সবার কাছে তো এরকম ভালো কন্ডিশনের গাড়ি থাকে না, এবার পুরোনো ধরনের যে গাড়ি করে দেবে,
অবশ্যই আমরা, হ্যাঁ অবশ্যই আপনার কাছে যে কোনো কোম্পানি গাড়ি থাকবে আমরা এক্সচেঞ্জ করে নেব, কাগজপত্র ঠিক লাগবে।
কাগজপত্রটা ঠিকঠাক থাকে, ব্যাস তাহলেই গাড়ি তোমাদের এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে। যে নতুন কন্ডিশনেরই গাড়ি তোমাদেরকে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যে গাড়ি আছে সেটা নিয়ে আসবে, জাস্ট পেপারটা ওকে থাকলে দাদা তোমাদেরকে এক্সচেঞ্জ করিয়ে দেবে। তো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার স্বস্তিক বাইক সেন্টারের নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো, টাটা।